শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা তো ব্লু ঘোস্ট যে লুনার ল্যান্ডার, যা কিনা চাঁদের কক্ষপথে এই মুহূর্তে পাক খাচ্ছে, সেই লুনার ল্যান্ডার সম্পর্কে জানেন। এবং 15ই জানুয়ারি দুটো ল্যান্ডার একসাথে উৎক্ষেপণ হয়েছিল। তার মধ্যে এই ব্লু ঘোস্ট, যেটা ফায়ারফ্লাই কোম্পানির, আমেরিকার একটি বেসরকারি সংস্থার, সে কিন্তু চাঁদের কক্ষপথে পৌঁছে গেছে। আর চাঁদে নামবে 2রা মে। চাঁদে পৌঁছে চাঁদের কক্ষপথ থেকে ছবি তুলেছিল, তবে এবার সামনে এলো অসাধারণ একটি ভিডিও। সেই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব এবং অপূর্ব সেই ভিডিও আপনারা দেখুন। চাঁদের একেবারে 100 কিলোমিটার কাছাকাছি নেমে যখন পেরিলিউনার থেকে সে যাচ্ছিল, তারপর অ্যাপোলিউনারে যাবে, মানে ডিম্বাকৃতি কক্ষপথে দূরবর্তী স্থান, নিকটবর্তী স্থান, নিকটবর্তী স্থানে যখন এসছিল সেই সময়কার এই অসাধারণ ভিডিওটি তুলেছে এবং ফায়ারফ্লাই কোম্পানি শেয়ার করেছে আমাদের সাথে। 50 সেকেন্ডের ভিডিওটা কিন্তু অপূর্ব সুন্দর। চাঁদ থেকে অনেক আমরা চাঁদকে কাছ থেকে দেখতে পাচ্ছি এবং সেই দৃশ্য আপনারাও নিশ্চয়ই উপভোগ করছেন। ছোট্ট এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করতে এলাম, আর বেশি বড় করব না। আশা করি এই ইনফরমেশান এবং ভিডিও আপনাদের ভালো লেগেছে। আগামী 2 তারিখে নামবে, নামার আগেও যা যা ভিডিও বা ছবি যদি আমাদের হাতে আসে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর অন্য আরেকটি যে Hakuto-R M2 launch হয়েছিল, যেটি চাঁদে নামবে, তার কিন্তু এখনও দেরি আছে, সে এখনও পৃথিবীর কক্ষপথে ঘুরছে। আগামী দিনে ঠেলে দেওয়া হবে চাঁদের দিকে, তবে সে নামতে নামতে সেই মে মাস জুন মাস হয়ে যাবে। বাইরে বক্স চলছে, সাউন্ডের কোনো সমস্যা হলে মাফ করবেন, তার মধ্যে থেকে আপনাদের কাছে ইনফরমেশন পৌঁছে দিলাম। ধন্যবাদ, আবার দেখা হবে, টাটা।